আজ আমাদের বাড়িতে একটা ছোট ডাক্তারবাবু এসেছেন। তো দেখুন ডাক্তারবাবু প্রেসক্রিপশান লিখছেন। যদি আপনাদের ভালো লাগে তো ভিডিওটা লাইক শেয়ার করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর এই ডাক্তারবাবুর কাছে দেখাতে গেলে কোনো ভিজিট লাগবে না, সম্পূর্ণ ফ্রিতে দেখবেন এই ডাক্তারবাবু।
আমার এই মরার ইচ্ছাটাই।
দেখতে পেয়েছেন তো ডাক্তারবাবু কীভাবে প্রেসক্রিপশান লিখছেন। ছোট্ট ডাক্তার আপনাদের জন্য। ডাক্তারবাবু দিবারাত্রি খোলা আছে, 24x7 hours ডাক্তারবাবু সার্ভিস পাওয়া যায়। ডাক্তারবাবুর একটা রোগী দেখা হয়ে গেছে, ডাক্তারবাবু পেনের খাঁ পাচ্ছেন। তো আবার একটা রোগী দেখছেন, আবার তাকে প্রেসক্রিপশন লিখছেন। দেখতেই পেয়েছেন ডাক্তারবাবু কত ভেবে ভেবে ওষুধ লিখছেন। ছোট হলেও অভিজ্ঞতা আছে ডাক্তারবাবুর। তো ডাক্তারবাবুকে আপনারা কন্ট্যাক্ট করতে পারেন, ডাক্তারবাবুর ফোন নাম্বার দিয়ে দেব। ছোট্ট ডাক্তার একদম। ডাক্তারবাবুর বয়স হচ্ছে 2.5 মাস, সরি 2 বছর 7 মাস। এই ওষুধগুলো আমার ব্যাগে ছিল, তো নিজেই বার করে খেলছে, খেলার ছলে এইভাবে লিখছে। দেখুন, দেখলে মনে হবে যেন একজন প্রফেশনাল ডাক্তার বসেছেন, রোগী দেখছেন, প্রেসক্রিপশান লিখছেন। তো ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটা দাবিয়ে অলে প্রেস করে দেবেন। Thank you. আজ এই পর্যন্তই, আবার দেখা হবে পরের ভিডিও। ডাক্তারবাবু রোগী দেখা।